নমস্কার বন্ধুরা, রবিবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া, তার সঙ্গে শনিবার রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জানবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তো সরাসরি চলে যাচ্ছি আমরা এখন উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখব যে কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। তো এখন আমরা চলে যাচ্ছি সরাসরি পশ্চিমবঙ্গের দিকে এবং পশ্চিমবঙ্গের গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং কিছু জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু চলছে। বৃষ্টিপাত চলছে বাঁকুড়া, পুরুলিয়ার কিছু অংশে, তার সঙ্গে পশ্চিম বর্ধমানে, খড়গপুর, পূর্ব বর্ধমানের কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং সন্ধ্যের দিকে, সন্ধ্যে বা রাতের দিকে কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত আরও হবে। পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, তার সঙ্গে কলকাতা, নদিয়া এই সব জেলাগুলোতে কিন্তু সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো চলে যাচ্ছি আমরা এখন মেঘমালাতে। মেঘমালাতে চলে গেলাম এবং আটটার দিকে হালকা বৃষ্টিপাত কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার কিছু অংশে হবে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুর সহ পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রবিবার চলে যাবো আমরা। রবিবার চলে যাবো। রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হয়ে থাকবে, আংশিক মেঘলা আকাশ হয়ে থাকবে এবং বাংলাদেশের ঢাকা সহ বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সকাল থেকেই। এবং বেলার দিকে চলে যাবো আমরা। বেলার দিকে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে মালদা এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুই চব্বিশ পরগনা, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। হালকা বৃষ্টিপাত হবে, খুব একটা বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। বাংলাদেশে দুপুরের দিকে এখানে উত্তরের বাংলাদেশের কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত চলবে, হালকা বৃষ্টিপাত চলবে। সিলেট এসব অংশে কিন্তু হালকা বৃষ্টিপাত রবিবার হওয়ার সম্ভাবনা থাকছে। এবং রবিবারের রাত থেকে রবিবার রাত থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে, তারপরে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। রবিবার, সোমবার, মঙ্গলবার কোনো কিন্তু বৃষ্টিপাত আগামী দিনগুলোতে দেখতে পাচ্ছি না আমরা। কেমন তাপমাত্রা থাকবে সেটি একটু জেনে নেব।
তো চলে যাচ্ছি আমরা তাপমাত্রাতে এবং রবিবার সকালের দিকে চলে যাব। আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে, সকাল ছটার দিকে। এবং উত্তরের উত্তরের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে প্রায় পনেরো, মালদাতে আঠেরো ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি এবং শিলিগুড়িতে পনেরো, আলিপুরদুয়ারে ষোলো এবং দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনায় উনিশ এবং আঠেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের দক্ষিণের দিকটা আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। উত্তরের দিকটা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস সকালের দিকে তাপমাত্রা থাকছে। কুয়াশা আসার সম্ভাবনা থাকছে নাকি সেটি আমরা জানবো ভোর থেকে সকালের মধ্যে। চলে যাচ্ছে আমরা কুয়াশাতে। মাঝারি থেকে ভারী কুয়াশা আসার সম্ভাবনা থাকবে কিন্তু দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে পূর্ব বর্ধমান, তার সঙ্গে হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, কলকাতা, নদিয়া, তার সাথে উত্তর চব্বিশ পরগনার কিছু অংশে কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশার সম্ভাবনা থাকছে। উত্তরের জেলাগুলিতে কুয়াশার কোনো সম্ভাবনা থাকবে না, হালকা কুয়াশা ভোর বা সকালের দিকে থাকতে পারে। যে অংশগুলি সাদা হয়ে আছে সেগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে। এবং বর্ধমান তোমরা দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে আছে, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা থাকছে। তার সঙ্গে দুর্গা দুর্গাপুরের কিছু অংশ কিন্তু সাদা হয়ে আছে, মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। বাঁকুড়াতেও মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে, পুরুলিয়াতেও মাঝারি থেকে ভারী কুয়াশার সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের দিকে গেলে আমরা দেখতে পাবো যে কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে বাংলাদেশে, যেমনি বরিশাল কিছু অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা, খুলনা এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। এবং বাকি অংশগুলো পরিষ্কার এবং হালকা কুয়াশার সম্ভাবনাটাই বেশি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।